ভাই এই একটা অনেক চমৎকার কালার দেখতে পাচ্ছি তো,
এটা যাদের অল্প কোয়ান্টিটি লাগে, সেলাতে লাগে, স্কার্টিং এ লাগে, এটা কম অল্প কোয়ান্টিটি মাল আছে, মাত্র পঁচাত্তর টাকা।
চমৎকার কালার। এটা কত? এটা পঁচাত্তর টাকা, বাহাত্তর, মাত্র বাহাত্তর,
আর আরো তিন টাকা ছাড় আছে, মাত্র বাহাত্তর টাকা। এটা এ গ্রেড মাল, এটা পাঁচশোর মতন আছে।
পাঁচশো স্কোয়ার ফিট আছে।
হ্যাঁ, এটা
এই যে দেখতে পাচ্ছেন যে চমৎকার কিন্তু হচ্ছে ফুলের ডিজাইন, মানে সব হচ্ছে এই যে ফুল ডেকো। আপনারা চাইলে এইভাবে সুন্দর করে কিন্তু হচ্ছে লাগাইতে পারবেন।
তেইশ টাকা পিস। এই ডেকোটা দেখতে পাচ্ছেন, এটা পিস মাত্র বিশ টাকা, উপরেটা মাত্র ষোলো টাকা পিস, এটা মাত্র বাইশ টাকা পিস, এটা মাত্র ষোলো টাকা, মাত্র তেইশ টাকা পিস।
আচ্ছা, এটা এই এটা কত? আর এটা এই ফুলটা কত রাখবেন? ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছি সুন্দর,
ডিজাইন চাইতে হলে এটা একটা ডিজাইন হয়ে যাবে। এ গ্রেড মাল, পাথর বডি সম্পূর্ণ, pink colour, full body, A grade, মাত্র ষাট টাকা।
কত এর মধ্যে দেখতে পাচ্ছেন? Full body A grade,
স্টক লটের মাল এগুলা।
স্টক লটের।
হ্যাঁ, স্টোন বডি, পাথর বডি, সম্পূর্ণ পাথর বডি মাল।
আচ্ছা, স্টক লটের স্টোন বডি,
হ্যাঁ, এটা ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে সাবুদানা, এটা মাত্র আশি টাকা।
এটা ব্ল্যাক এর মধ্যে ছিটা দেওয়া না। আচ্ছা, এটা কত করে? এটা আশি টাকা, আরো দুই টাকা ছাড় আছে।
আসলে আরো দুই টাকা ছাড় আছে।
এটা কি ন্যানো পলিশের মধ্যে?
এটা ন্যানো পলিশ অনেক সুন্দর মাল, যত কোয়ান্টিটি লাগে দেওয়া যাবে এটা।
অনেক যত কোয়ান্টিটি দেওয়া যায়।
হ্যাঁ, এটা কিন্তু পাথর বডি মাল, পাথর সুন্দর কালারফুল মাল এটা।
পাথর বডি মাল, কালারফুল। কত? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বেরোচ্ছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের জন্য স্পেশাল কিছু tiles দেখানোর জন্য চলে আসলাম। একবারে রিজনেবল প্রাইসে আপনার বাসা বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করতে পারবেন এমন কিছু tiles দেখাবো আজকে একবারে কম দামের মধ্যে। বন্ধুরা, যারা আপনারা এ গ্রেড চাচ্ছেন বা বি গ্রেড চাচ্ছেন বা আপনাদের বাজেট যেমন আপনারা একটু কম বাজেটের মধ্যে tiles চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। আপনারা কম বাজেটের মধ্যে tiles গুলো ক্রয় করতে পারবেন। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের তিন নম্বর রোডে তাহসিন এন্টারপ্রাইজে। আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই পাশে দেখতে পাচ্ছেন তাদের গোডাউন, গোডাউনে কিন্তু প্রচুর মাল আছে। এই সকল মালগুলা কার্টুন মালগুলা কিন্তু পেয়ে যাবেন একবারে কম দামের মধ্যে। এছাড়াও কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আরো আরো অসংখ্য কালার কিন্তু আপনারা দেখতে পাবেন। এই পাশেও দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণের কালার আছে। আর এই tiles গুলোর দাম কি, দাম কত, আপনারা কিভাবে পাবেন, সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে নিতে পারবেন আপনারা, যে কোনো জায়গা থেকেই কিন্তু এই tiles গুলো নিতে পারবেন। আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে Fahim ভাই। বাদ বাকি কথা আমরা Fahim ভাইয়ের মুখ থেকে শুনবো যে এই সকল tiles গুলো আপনারা কিভাবে পাবেন। আসসালামু আলাইকুম Fahim ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
হ্যাঁ, আজকে সব এ গ্রেড মাল দেখাবো।
আজকে কি দেখাবেন? এ গ্রেড মাল দেখাবেন?
হ্যাঁ, বারো চব্বিশ এ গ্রেড মাল, বারো চব্বিশ এ গ্রেড মাল মাত্র মার্কেট থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কমে স্কোয়ার ফিটে।
কি বলেন? স্কোয়ার ফিটে তিরিশ টাকা পঁয়ত্রিশ,
হ্যাঁ, এই স্কোয়ার ফিটে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কমে, শুধু ডেকো আছে দিকা।
শুধু ডেকো?
হ্যাঁ, এই ডেকো, শুধু ডেকো দেখেন মিলে যাবে।
এটা লাইভ ডিপ ডেকো হবে না শুধু ডেকো হবে? এই যে দেখতে পাচ্ছেন যে চমৎকার কিন্তু হচ্ছে ফুলের ডিজাইন, মানে সব হচ্ছে এই যে ফুল ডেকো। আপনারা চাইলে এইভাবে সুন্দর করে কিন্তু হচ্ছে লাগাইতে পারবেন। ভাই এগুলা রেট কত থাকবে ভাই?
এগুলো মাত্র পঞ্চান্ন টাকা ভাই।
পঞ্চান্ন টাকা।
হ্যাঁ,
ভিডিও দেখে আসলে ছাড় কেমন?
ভিডিও দেখে আসলে আর এক টাকা দুই টাকা ছাড় আছে, দুই টাকা ছাড় আছে।
দুই টাকা ছাড় আছে, তাহলে তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট হলে একটা এক এক পিসের দাম কত পড়ে ভাই?
তিপ্পান্ন টাকা,
একশো ছয় টাকা।
একশো ছয় টাকা,
এক পিসের দাম পড়ে একশো ছয় টাকা। মার্কেটে কিনলে কেমন দাম পড়বে?
একটা দুইশো টাকা দাম পড়ে মার্কেট থেকে কিনলে।
আচ্ছা ভাই, এরপরে কি দেখবো আমরা?
এরপরে যে আরেকটা ফুলের ডিজাইন আছে, হ্যাঁ এগুলো কিন্তু হোয়াইট সিরামিক্স, উন্নত মানের সিরামিক্স,
এই যে ফুলের ডিজাইন, এই আচ্ছা আচ্ছা, এগুলা উন্নত মানের সিরামিক্স।
এগুলো উন্নত মানের সিরামিক্স।
আচ্ছা, এগুলা কোয়ান্টিটি কেমন আছে আপনার কাছে?
এই কোয়ান্টিটি আছে দুই হাজার, হ্যাঁ দুই হাজার দেওয়া যাবে।
দুই হাজার। আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এরপরে দেখবো এটাও সেম, এটা পঞ্চান্ন টাকা, আসলে আরো দুই টাকা ছাড় আছে, আরো দুই টাকা ছাড় আছে।
আচ্ছা, এটাও কি সেম থাকবে? আরো দুই টাকা ছাড় আছে।
এ গ্রেড মাল, কোনো ত্রুটি নাই, একবারে ইনটেক কার্টন, পুরো ইনটেক কার্টন।
এ গ্রেড মাল, হ্যাঁ, ইনটেক কার্টুন, পিছনে কিন্তু কার্টুন দেখাই যাচ্ছে। আচ্ছা, এই যে একটা মাল দেখতে পাচ্ছি, এটাও সুন্দর, উড টেক্সচার।
হ্যাঁ এটা উড টেক্সচার, চাইনার মাস্টার কপি।
আচ্ছা, এটা
একবার এটা একবার উন্নত মানের সিরামিক, এটা মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা, এটা কত করে রাখতেছেন? এটাও পঞ্চান্ন টাকা, আসলে ছাড় আছে, দুই টাকা ছাড় আছে।
হ্যাঁ আসলে দুই টাকা ছাড় আছে, দুই টাকা ছাড় আছে।
আচ্ছা, এরপরে কি আছে? এই যে রাস্টিক, ভাই এটা তো অনেক সুন্দর,
এরপর লেখেন রাষ্ট্রিক, হ্যাঁ ওই মাত্র পঁয়ষট্টি টাকায় রাষ্ট্রিক।
রাস্টিক পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ
এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর, মানে চারটা
এটা অনেক সুন্দর, এটা মাত্র পঞ্চান্ন টাকা রাখতে পারবো। জায়গা অল্প কোয়ান্টিটি মাল লাগে, মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা, চব্বিশ চব্বিশের দেখতে পাচ্ছি, এটা সুন্দর। এই যে হচ্ছে ইয়ে, এগুলা কত করে রাখতেছেন?
এগুলো মাত্র পঁচাত্তর টাকা রাখতেছে, স্টক লটের মাল এগুলা।
স্টক লটের।
হ্যাঁ স্ট্রং বডি, পাথর বডি, সম্পূর্ণ পাথর বডি মাল, সম্পূর্ণ পাথর বডি।
আচ্ছা, স্টক লটের স্টোন বডি, সম্পূর্ণ পাথর বডি, ভাঙবে নাকি আবার?
না না এগুলো ভাঙবো না, আসলে ভাঙবো না এগুলা।
আচ্ছা, কত করে এটা?
মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
ছাড় ছাড় কত?
আসলে আরো তিন টাকা ছাড় আছে ভাই।
বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা কম কোয়ান্টিটি মাল লাগে, এগুলো রাখতে পারেন।
আচ্ছা, এই যে একটা মাল দেখতে পাচ্ছি,
এটা এ গ্রেড মাল, এটা পাঁচশোর মতন আছে।
পাঁচশো স্কোয়ার ফিট আছে,
হ্যাঁ এটা মাত্র পঁচাত্তর টাকা এ গ্রেড মাল, পাথর বডি মাল।
এ গ্রেড পঁচাত্তর টাকায় পেয়ে যাবেন, সুন্দর ন্যানো পলিশ, Nano polish.
এ গ্রেড পাথর বডি, সম্পূর্ণ পাথর বডি, ন্যানো পলিশ।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটাও সুন্দর, অনেক চমৎকার কালার।
হ্যাঁ
এটা কত?
এটা মাত্র পঁচাত্তর টাকা।
এটা পঁচাত্তর টাকা, বাহাত্তর, মাত্র বাহাত্তর টাকা।
আসলে আরো তিন টাকা ছাড় আছে, মাত্র বাহাত্তর টাকা। হ্যাঁ পাথর বডি মাল,
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, খুব সুন্দর, ডাবল লেয়ারের, ডাবল লেয়ারের মাল,
এটা কিন্তু ডাবল লেয়ার। হ্যাঁ এটা ডাবল লেয়ার। আজকে ষোলো ষোলোর দামে ডাবল লেয়ার মাল দেবো চব্বিশ চব্বিশ।
তাই নাকি?
হ্যাঁ লেয়ারটা দেখেন ডাবল লেয়ার, মাত্র সাতাত্তর টাকা স্কোয়ার ফিট, সাতাত্তর টাকা মাত্র।
কত করে? এটা সাতাত্তর টাকা square feet, double layer full stone body.
Strong body, পাথর বডি সম্পূর্ণ।
আচ্ছা
মাল চেক করে নিয়ে মালের সম্পূর্ণ টেম্পার আছে।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি হলুদের মধ্যে ডাবল লেয়ার, কত এটা?
হ্যাঁ এটাও ডাবল লেয়ার। হ্যাঁ এটা মাত্র সাতাত্তর টাকা।
এটা সাতাত্তর টাকা।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই একটা অনেক চমৎকার কালার দেখতে পাচ্ছি তো,
এটা জায়গার অল্প কোয়ান্টিটি লাগে, স্ল্যাবে লাগে, স্কার্টিং এ লাগে। এটা কম অল্প কোয়ান্টিটি মাল আছে, মাত্র তিয়াত্তর টাকা দিতে পারবো এটা।
তিয়াত্তর টাকা।
হ্যাঁ,
এগুলো হচ্ছে তিয়াত্তর টাকা। আচ্ছা, এগুলোর সমস্যা কি আছে মানে?
সমস্যা এগুলা অল্প সমস্যা আছে এরকম, হ্যাঁ এরকম থাকতে পারে, কিছুটা এরকম থাকতে পারে,
আচ্ছা, এরকম হচ্ছে কোনা আছে, ইয়ে থাকবে।
একটু ঝাড়া থাকতে পারে। অনেক মালে মনে করেন থাকবে না, অল্প কিছু মালে থাকবো।
আচ্ছা, এগুলা কত করে রাখবেন?
এটা মাত্র তিয়াত্তর টাকা রাখতে পারবো।
এটা তো অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর, স্ল্যাবের জন্য অনেক সুন্দর হবে।
আচ্ছা, নিচে আর একটা দেখতে পাচ্ছি,
এটা ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে সাবুদানা, এটা আমার আশি টাকা।
এটা ব্ল্যাক এর মধ্যে ছিটা দানা। আচ্ছা, এটা কত করে? এটা আশি টাকা, আরো দুই টাকা ছাড় আছে।
হ্যাঁ, আসলে আরো দুই টাকা ছাড় আছে। হ্যাঁ,
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা কি ম্যাটের মধ্যে রকার, কত এটা?
ম্যাটের ভিতরে রকার, হ্যাঁ এটা মাত্র পঁচাত্তর টাকা।
এটা পঁচাত্তর টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা কি ন্যানো পলিশের মধ্যে?
এটা ন্যানো পলিশ অনেক সুন্দর মাল, যত কোয়ান্টিটি লাগে দেওয়া যাবে এটা।
অনেক যত কোয়ান্টিটি দেওয়া যাবে।
হ্যাঁ, এটা কিন্তু পাথর বডি মাল, পাথর বডি মাল।
পাথর বাড়ি মাল, কত এটা?
এটা মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
এই মাত্র পঁচাত্তর টাকা, আসলে আরো দুই টাকা ছাড় আছে।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি,
অনেক সুন্দর কালারফুল মাল এটা, মাত্র তিয়াত্তর টাকা এগুলা।
কালারফুল, কত করে রাখবেন এটা? এগুলো তিয়াত্তর টাকা।
বাইরের ভিডিও থেকে আসলে আরো এক টাকা ছাড় আছে, মাত্র বাহাত্তর টাকা।
আচ্ছা, বাহাত্তর টাকা। এই যে এটা বক্স ফাইবারের মধ্যে দেখছে, বক্সের মধ্যে
হ্যাঁ, এগুলা মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা এটা।
সত্তর টাকা এটা। আর এটা সত্তর। নিচে একটা দেখতে পাচ্ছি ব্ল্যাক এর মধ্যে। আচ্ছা, এটা আশি টাকা।
এটা মাত্র আশি টাকা। হ্যাঁ
এটা হচ্ছে, এটাও কি আছে ইয়ে স্টোন বডি,
হ্যাঁ, তো এটা আমাদের সব পণ্য পাথর বডি মাল আশি টাকা ব্ল্যাক।
আশি টাকা ব্ল্যাক, আগুন আগুন ফাইবার।
হ্যাঁ, আগুন ফ্লেভার।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি কাঁচ ভাঙার মধ্যে,
হ্যাঁ, এটা কাঁচ ভাঙ্গা মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে ভিউয়ার্স আমি বলে রাখি, এগুলো কিন্তু হালকা আপনাদের কোনা হচ্ছে ইয়ে থাকবে, একটু ঝাড়া থাকবে বা একটু স্কার্টিং এ চলে যাবে,
যারা থাকবে এগুলো স্কার্টিং এ চলে যাবে। হ্যাঁ, খাটের নিচে, আলমারির নিচে এগুলো চলে যাবে, সম্পূর্ণ এগুলো চলে যাবে। এগুলো অল্প মাল কিছুটা ভাই যে এরকম থাকতেছেন, কিন্তু যারা থাকতে পারে অল্প মাল আর সব মাল একদম ফ্রেশ।
সব ফ্রেশ থাকবে।
হ্যাঁ, অল্প কিছু মাল এরকম মানে ডিস্টার্ব থাকতে পারে।
আচ্ছা, এগুলো কত থাকতেছে প্রাইসটা?
এগুলো মাত্র পঁচাত্তর টাকা থাকতেছে।
পঁচাত্তর টাকা থাকতেছে।
হ্যাঁ, আসলে আরো ছাড় আছে তিন টাকা।
আচ্ছা, এই যে অফ হোয়াইট দেখতে পাচ্ছি একটা চব্বিশ চব্বিশের, এটা কত রাখতেছেন?
এটা off white homogeneous, homogeneous মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট পাথর বডি মাল।
homogeneous, মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট,
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ, কেউ এই দামে দিতে পারবো না।
পঁয়ষট্টি টাকা। আসলে ছাড় আছে নাকি না ফিক্স?
হ্যাঁ, আসলে আরো দুই টাকা ছাড় আছে, মাত্র তেষট্টি টাকা স্কোয়ার ফিট।
কত তাইলে? তিয়াত্তর না তেষট্টি? তেষট্টি টাকা স্কোয়ার ফিটে চব্বিশ চব্বিশ।
চব্বিশ চব্বিশ বারো চব্বিশ আসছে পঁয়ষট্টি টাকা।
এই যে অফ হোয়াইট টাইলস রাস্টিক। আচ্ছা, দেখতে পাচ্ছেন বারো চব্বিশ সাইজ আছে। আচ্ছা, বারো চব্বিশটা সাইজ আছে, আরো দুই টাকা ছাড় আছে।
হ্যাঁ, আসলে আরো দুই টাকা ছাড় আছে। হ্যাঁ,
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা, এটা কি এগুলো বারো বিশের অফার, কত?
এগুলো বারো বিশ, এগুলো অফার। হ্যাঁ, অফার মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, বারো বিশ, কোনো ডিস্টার্ব নাই মালের।
আচ্ছা, এগুলো কি এগুলো কি এ গ্রেড মাল থাকবে?
এ গ্রেড, এ গ্রেড, হ্যাঁ এ গ্রেড মাল বারো বিশ মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট এ গ্রেড।
আচ্ছা, এটাও কি সেম ডেকো থাকবে না লাইট ডিপ ডেকো থাকবে?
না, এটা শুধু ডেকো থাকবে।
শুধু ডেকো থাকবে। এগুলো পাঁচ, হালকা পাঁচ আছে কিন্তু।
হ্যাঁ, হালকা পাঞ্চ আছে, অনেক সুন্দর মাল এটা, এটা মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা কত করে রাখবেন?
হ্যাঁ, আট বারো দামে আপনি বারো বারো বিশ পাইতেছেন, আট বারো দামে বারো বিশ।
চল্লিশ টাকা স্কোয়ার ফিট। আট বারোর দামে বারো বিশ, চল্লিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটাও সুন্দর,
এটা মাত্র চল্লিশ টাকা, এগুলা চল্লিশ টাকা মাত্র।
এটাও চল্লিশ। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি কাঠ ফাইবারের মধ্যে,
হ্যাঁ, কাঠ ফাইবার, এটা মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি আরেকের, কত এটা?
এটা হচ্ছে আর্কের মাল। হ্যাঁ, এটা মাত্র চল্লিশ টাকা।
আরেকের এ গ্রেড চল্লিশ টাকা।
হ্যাঁ, আরেকের বি গ্রেড চল্লিশ টাকা।
ও বি গ্রেড, এটা বারো বিশ।
হ্যাঁ, এটা বি গ্রেড বারো বিশ, এটা কিন্তু ম্যাট, এটা ম্যাট সাইজ।
ও এটা ম্যাটের মধ্যে। আচ্ছা, এই একটা, এই একটা মানে ওটা লাইট, এটা ডিপ, এটাও চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা লাইট, এটা ডিপ, এটাও চল্লিশ টাকা। হ্যাঁ, চল্লিশ টাকা।
আচ্ছা, এরপরে কি দেখবো আমরা? ভাই এই একটা মাল দেখতে পাচ্ছি, বাঁশ ফাইবার না?
হ্যাঁ, বাঁশ ফাইবার,
আচ্ছা, বাঁশ ফাইবার। আচ্ছা, এটা হচ্ছে কত টাকা স্কোয়ার ফিট দিচ্ছেন?
এটা পিস মাত্র তেইশ টাকা।
তেইশ টাকা পিস।
এ গ্রেড তেইশ টাকা।
এ গ্রেড তেইশ টাকা পিস।
হ্যাঁ, এগুলা রেস্টুরেন্টে যারা ডেকোরেশনে কাজ করে তাদের জন্য।
তারা আছে এগুলা লাগাইতে পারে।
হ্যাঁ, তারা আবার বাইরের ওয়াল, বারান্দা এগুলো লাগাইতে পারে।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, দেখো লাইভ ডিপ দেখো,
হ্যাঁ, ডেকো মাত্র তেইশ টাকা স্কোয়ার ফিট।
তেইশ টাকা পিস।
হ্যাঁ, তেইশ টাকা পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে তেইশ টাকা পিস, এইটা এবং এইটা তেইশ টাকা পিস।
হ্যাঁ, তেইশ টাকা পিস। এটা হচ্ছে পাঁচের মাল, এ গ্রেড, এটা মাত্র তেইশ টাকা পিস।
এটা পাঁচের, এটা কত রাখবে? এটাও তেইশ টাকা। এই যে পাশেরটা,
হ্যাঁ, তেইশ টাকা পিস। এই ডেকোটা দেখতে পারতেছেন, এটা পিস মাত্র বিশ টাকা, বিশ টাকা।
আচ্ছা এটা বিশ টাকা, এই ডেকোটা বিশ টাকা পিস।
হ্যাঁ, মাত্র বিশ টাকা পিস ডেকোটা।
আচ্ছা, এটা উপরেরটা,
উপরটা মাত্র ষোলো টাকা পিস।
এই এটা কত?
এটা মাত্র বাইশ টাকা পিস।
আর এটা, এই ফুলটা কত রাখবেন?
এটা মাত্র ষোলো টাকা, মাত্র তেইশ টাকা পিস, মাত্র বাইশ টাকা, মাত্র বাইশ টাকা পিস এগুলা।
এই যেটা, এটা, এগুলা এগুলো সব বাইশ টাকা।
এগুলো হ্যাঁ, বেগের বাইশ টাকা, মাত্র বাইশ টাকা পিস।
এগুলো আছে বাইশ টাকা পিস। আচ্ছা, এই পাশে কিছু মাল দেখতে পাচ্ছি আমরা, এই যে এগুলা, এই এইগুলা কত করে রাখতেছেন? এই
এগুলো পাঁচের মাল এ গ্রেড, এগুলো মাত্র ষাট টাকা।
ষাট টাকা স্কোয়ার ফিট,
হ্যাঁ, আসলে আরো দু টাকা ছাড় আছে।
আরো ছাড় আছে। আচ্ছা, এই পাশের গুলা
হ্যাঁ, এই পাশের গুলা মাত্র ষাট টাকা করে এ গ্রেড মাল, পাথর বডি।
পাথর বডি এ গ্রেড।
হুম,
আচ্ছা, এই এই যে এটাও তো সেম থাকবে।
হ্যাঁ, সেম থাকবে এটা।
ভাই রাষ্ট্রিক গুলো কেমন রাখতেছেন?
প্লাস্টিক গুলো মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, ভিডিও বাইরের ভিডিও থেকে আসলে আরো দুই টাকা ছাড় আছে।
আচ্ছা, পাশের গুলাও কি সেম থাকবে?
হ্যাঁ, পাশের গুলো সেম,
পাশের গুলো সেম থাকবে। এগুলো হচ্ছে সব হচ্ছে পঁয়ষট্টি টাকা করে, আসলে ছাড় আছে। এরপরে কি দেখবো? এইগুলো কি নিয়ে আসছেন? এগুলা
এগুলো মাত্র বিশ টাকা পিস।
বিশ টাকা পিস সাইজ,
হ্যাঁ, এগুলো বিশ টাকা পিস, কোয়ান্টিটি কম আছে। যা করে এক বাথরুমের জন্য, একটা কিচেনের জন্য নিতে চান তারা শুধু যোগাযোগ করবেন।
মানে এক বাথরুম এক বাথরুম করে দেওয়া যাবে একটা একটা কালার।
হ্যাঁ, এগুলো কোয়ান্টিটি কম, তাই বিশ টাকা, মাত্র বিশ টাকা পিস।
বিশ টাকা। কালার কতগুলো আছে এখানে?
কালার ইউজ কালার আছে, ইউজ পরিমাণ কালার আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে বিশ টাকা।
হ্যাঁ, এটা মাত্র বিশ টাকা পিস, এটাও বিশ টাকা।
এটা এটা বিশ টাকা।
হ্যাঁ, পাঁচের ভিতরে বিশ টাকা পিস।
এই যে পাঁচের মধ্যে, এটা বাঁশ ফাইবার,
হ্যাঁ, এগুলো পাতা ফাইবার।
ও পাতা ফাইবার, এগুলা।
হ্যাঁ, বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা। টাকার কোয়ান্টিটি কম লাগে তারা শুধু যোগাযোগ করবেন।
আচ্ছা, এটাও বিশ টাকা।
হ্যাঁ, এটাই বিশ টাকা, মাত্র বিশ টাকা, এগুলো বিশ টাকা পিস।
এই যে এটা বিশ টাকা। এটা এটা
হ্যাঁ, এই ডিজাইন মাত্র বিশ টাকা পিস, বিশ টাকা, বিশ টাকা পিস।
ইট ডিজাইন বিশ টাকা। এটা এটাও বিশ টাকা।
হ্যাঁ, এটাও বিশ টাকা।
এটা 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 বাইশ টাকা পিস।
এটা বাইশ টাকা পিস, এটা যত পরিমাণ লাগে দেওয়া যাবে। হ্যাঁ, এটা বাইশ টাকা পিস।
এটা এটাও বিশ টাকা।
এটাও বিশ টাকা পিস, এটা বিশ টাকা পিস।
এই যে এটা
এটা আসলে আর একটা ছাড় আছে উনিশ টাকা।
এটা আছে উনিশ টাকা।
এটা যত পরিমাণ লাগে দেওয়া যাবে।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা মাত্র বিশ টাকা।
বিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ফুলের কালেকশন কি আছে আপনার?
ফ্লোরের কালেকশন প্রথম দেখাবো, বারো বারো দেখাবো। এগুলো ষোলো বারো বারো।
ও না, বারো বারো।
হ্যাঁ, এগুলো বারো বারো।
এটা কি হোয়াইট?
এটা হোয়াইট, এটা আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা পিস।
কত কত রাখবেন এটা? আটচল্লিশ টাকা পিস। আচ্ছা, এই যে নিচেরটা
এগুলো পাথর বডি আটচল্লিশ টাকা পিস।
পাথর বডি, আসলে কম নাই ভাই?
আসলে ভাই এটা তার কম দিতে পারতেছি না, একবারে শেষ রেট বলে দিছি।
আচ্ছা, এটা এটা কত রাখবেন? পঁয়তাল্লিশ টাকা যায় না?
এটা মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস এটা।
এটা পঁয়তাল্লিশ, হোমোজিনিয়াস পাথর বডি।
হ্যাঁ, হোমোজিনিয়াস পাথর বডি। হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা কত?
এটা মাত্র পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ, উনপঞ্চাশ।
আসলে আর এক টাকা ছাড় আছে, উনপঞ্চাশ টাকা।
এটা
এগুলো আটচল্লিশ টাকা পিস।
এটা আটচল্লিশ টাকা পিস।
হ্যাঁ, এটা আসলে আর একটু ছাড় দেওয়া যাবে।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা আটচল্লিশ টাকা।
আচ্ছা, এটা আটচল্লিশ টাকা। আচ্ছা, চব্বিশ চব্বিশের কি কালেকশন আছে?
হ্যাঁ, চব্বিশ চব্বিশের অনেক কালেকশন আছে।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা এটা কি
এটা হলো একটা অনেক সুন্দর ডিজাইন।
কার্পেট?
হ্যাঁ, কার্পেট, কার্পেট ডিজাইন যারা ইন্টেরিয়রে কাজ করেন তাদের জন্য এটা অনেক সুন্দর।
এটা কত করে রাখবেন?
এটা মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি লাস্টের, মানে একটু পাঁচ পাঁচ টাইপের,
হ্যাঁ, এটা পাঁচ পাঁচ, এগুলো মাত্র চুয়াত্তর টাকা।
এটা চুয়াত্তর টাকা।
হ্যাঁ, এটা মাত্র চুয়াত্তর টাকা স্কোয়ার ফিট, সুগার পলিশ।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা কি সুগার পলিশ? আচ্ছা, এটা হচ্ছে সুগার পলিশ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এগুলো ফাইবার সব মিলে যাবে।
এটা কত রাখবেন? এটা
এটা কোয়ান্টিটি কম আছে, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট এটা।
সত্তর টাকা। এই যে এটা,
হ্যাঁ, এটা মাত্র পঁচাত্তর টাকা।
এটা আরো দুই টাকা ছাড়।
আসলে আরো দুই টাকা ছাড় আছে।
এটা কি এ গ্রেড না বি গ্রেড?
হ্যাঁ, এটা বি গ্রেড ব্যানার্স।
এটা এটা হচ্ছে ভেনাসের,
হ্যাঁ, কোনো মালে ডিস্টার্ব নাই, ওকে মাল।
সব মাল একদম আছে ওকে।
হ্যাঁ, ওকে।
আচ্ছা, এগুলো হচ্ছে সব ওকে মাল। আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি বক্স ফাইবারের মধ্যে, এই যে এগুলো কত?
হ্যাঁ,
এটা
এগুলো মাত্র পঁয়ত্রিশ পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
এগুলো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আসলে আরো দুই টাকা ছাড় আছে।
আচ্ছা, এটা পঁচাত্তর টাকা। আচ্ছা, এই যে কার্পেট ডিজাইনটা হচ্ছে কেমন ছাড় দিবেন?
কার্পেট ডিজাইনটা মাত্র সত্তর টাকা, পাঁচ টাকা ছাড়।
পাঁচ টাকা ছাড়।
হ্যাঁ, পাথর বডি মাল।
পাথর পরিমাণ মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, সত্তর টাকা।
আচ্ছা, এরপরে কি দেখবো আমরা? কি এগুলো কি ষোলো ষোলো নাকি ভাই?
হ্যাঁ, এগুলো ষোলো ষোলো অফ হোয়াইট হোমোজিনিয়াস পাথর বডি।
পাথর বডি স্টক লটের কত করে রাখবেন এটা?
হ্যাঁ, এটা দিয়ে স্টক লটের মাল। হ্যাঁ, এটা মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ, ষাট টাকা, আরো তিন টাকা ছাড়, কত?
এগুলো মাত্র ষাট টাকা। আসলে আরো তিন টাকা ছাড় আছে, আরো তিন টাকা ছাড় আছে, সাতান্ন টাকা।
সাতান্ন টাকা। এই একটা মডেল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো পাথর বডি মাল, এগুলো জায়গার অল্প কোয়ান্টিটি লাগে।
আচ্ছা, এগুলো কত রাখা যাবে?
এগুলো মাত্র ষাট টাকা।
ষাট টাকা।
আসলে আরো দু টাকা ছাড় আছে।
আচ্ছা, এই একটা বক্স দেখতে পাচ্ছি এটা।
বক্স ডিজাইন, এটা চারটা মিলালে একটা বক্স হয়ে যাবে,
আচ্ছা, এটা ডিজাইন আসবে, এগুলো কত করে?
মাত্র ষাট টাকা।
ষাট টাকা।
হ্যাঁ, হ্যাঁ, এই একটা দেখতেছেন, এটা লটের মাল, একটু হালকা একটু ডিস্টার্ব থাকতে পারে, এই যে এরকম হালকা ডিস্টার্ব থাকতে পারে।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর,
হ্যাঁ, হালকা, সব মালে থাকবে না, অল্প কিছু মাল থাকবে।
মানে এগুলা এই যে এই পাশে যে
মাত্র পঞ্চান্ন টাকা।
এটা পঞ্চান্ন টাকা।
আসলে আরো দু টাকা ছাড় আছে, পঞ্চান্ন টাকা মাত্র।
কত? তিপ্পান্ন টাকা মাত্র। এই যে ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছি সুন্দর।
হ্যাঁ, ডিজাইন চারটা মিলে এটাও একটা ডিজাইন হয়ে যাবে। এই গ্রেড মাল, পাথর বডি সম্পূর্ণ, এগুলো মাত্র ষাট টাকা।
কত এগুলা? এগুলা ষাট টাকা।
হ্যাঁ, আসলে আরো দুই টাকা ছাড় আছে।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা সুন্দর ডিজাইন।
এটা মাল অনেক কম কোয়ান্টিটি মাল আছে অনেক।
আচ্ছা, এটা কত করে রাখবেন?
এগুলো মাত্র ষাট টাকা।
এটা কত করে রাখবেন?
এটা মাত্র ষাট টাকা, আসলে আরো দুই টাকা ছাড় আছে, আরো দুই টাকা ছাড় আছে।
আরো দুই টাকা ছাড়। আচ্ছা, এই যে পিঙ্ক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন,
Pink colour full body A grade, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
full body A grade, ষাট টাকা। আচ্ছা।